গাইবান্ধা জেলা সাঘাটা উপজেলা ওসমানের পাড়া গ্রামের মোহাম্মদ আসাদুল ইসলামের ছেলে মোহাম্মদ আশিক মিয়া, আঠারো বছর বয়স, গোবিন্দ উপজেলার কোচাশহর ইউনিয়ন ইউনিয়নের ভাগ গ্রামের নাজিমুদ্দিনের মেয়ের সঙ্গে গত বিগত বুধ বুধবার রাতে বিয়ে হয়। তো এখানে মেয়ের বাড়ি থেকে তিনজন কুলদারা সহ একজন আগ্রহী আসে। আসে কুলদাররা যে যে ঘরে বাসর হবে সে ঘরের পার্শ্ববর্তী রুমেই থাকে, আর আগ্রহী পার্শ্ববর্তী রুমে থাকে। সেই ঘরে কিভাবে স্বামীর দ্বারা স্ত্রী ধর্ষিত হলো, এটা তো বিশ্বের ইতিহাসে আমি কোনদিন দেখিনি। বা আমার
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, সতীতলা দাখিল মাদ্রাসা সুপার। আমি এই মিডিয়া ভাইদের কাছে বিনীত নিবেদন রাখবো, যে মিথ্যা মামলাটি নিয়ে দেশব্যাপী আলোচনা করা হয়েছে, আমার মনে হয় এরা ষড়যন্ত্র এই মেয়ের বাপর। আমি শুনেছি এরা নাকি এই মেয়েদের সিনেমিনি খেলে এবং ব্যবসা করে। আমি আপনাদের কাছে নিবেদন রাখবো, সঠিক তদন্তর মাধ্যমে যদি সত্য প্রমাণিত হয়, আমি এই মেয়ের বাবার বিচার চাই।
এবং এই যে সাতজন নাবালক, তাদের বয়স এখনো ষোলো বছর পূর্ণ হয় নাই, আঠারো আঠারো বছর পূর্ণ হয় নাই। কেউ ক্লাস সেভেনে পড়ে, কেউ ক্লাস এইটে পড়ে। আপনারা দেখছেন তাদের ছবিগুলো এবং তাদেরকেও আপনারা এখানে দেখতে পারবেন তাদেরকে কিভাবে ধর্ষক বানাইলো। তারা গেছে মেয়ের সাথে ছেলের সাথে বরযাত্রী হিসাবে ফুলধরা খেতে গেছে। এদেরকে ধরে আটকায়া এখানে গোবিন্দগঞ্জ থানায় তাদেরকে হস্তান্তর করেছিল মারধর করে। আপনাদের মাধ্যমে সঠিক তদন্ত চাই। আপনারা এখানে সঠিক সরজমিনে তদন্তপূর্বক আপনারা এখানে দেখে যাবেন এবং সত্য উদ্ঘাটন করবেন এবং সত্য নিউজ করবেন যে ভবিষ্যতে যেন এই রকম এইরকম কোনো অপ্রীতিকর ঘটনা এবং কেউ যেন বিনা বিনা দোষী হয়েও যেন এইরকম দোষী সাব্যস্ত না হয়। আপনাদের প্রশাসনের যারা আছেন, প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখানে আসবেন, সরজমিনে তদন্ত করবেন, তদন্ত করে যে দোষী হবে তারা আপনারা বিচার করবেন।
আসিফ সহ সাতজনের বিরুদ্ধে যে এই ধর্ষণের একটা কথা আসছে, সেটা একবারে পূর্ব পরিকল্পিত।
মিথ্যা মামলা বা মিথ্যা ধর্ষণের মিথ্যা মামলা।
এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা কোনোদিন ঘটেনি। যদি ঘটতো আমিও আমার ঘরও তাদের ঘরের পাশাপাশি আমিও শুনতাম। আমরা এলাকায় নেতৃত্ব দেই, আমরা এলাকার সালিশ বিচার করি, সর্বপ্রথম আমাদের কাছে সেই কথাটা আসতো, তা আসেনি। মেয়ে কৌশল করে বাপের বাড়ি যে তাদের আত্মীয় স্বজন মোটা অঙ্কের টাকা আদায়ের জন্য তারা এই সকল ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে। আমি আপনাদের কাছে বিনীত আবেদন করব, আপনারা প্রিন্ট মিডিয়া, আপনারা ইলেকট্রনিক মিডিয়া, আপনাদের আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রশাসনের শীর্ষ মহল থেকে যত প্রকার জায়গায় আছে আপনারা এই বিষয়টা নিয়ে হস্তক্ষেপ করবেন, আমরা আপনাদের সহযোগিতা করব, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, একটা নিরীহ পরিবারকে বাঁচাবেন।
আসে।
কেন মারধর করে?
কেন মারধর করে আমরা তো আর জানি না কি জন্য মারধর করে। আমরা তো কিছু করিনি, আমরা শুধু ওখানে কোলদারা হয়ে গেছি। কোলদারা হয়ে যাওয়ার পর তারা আটকে রাখে, রেখে অনেকে মারধর করে আর আশিককে মুখ বেঁধে মারে ঘরের ভিতর। তারপরে আমাদেরকে আমাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আচ্ছা, এই যে এরা যে বললো যে ধর্ষণের যে বিষয়টা, এটা কি আসলে?
আমরা আমরা এটা এটা তো মিথ্যা একটা ঘটনা। আমরা আমরা যদি ধর্ষণই করতাম তাহলে কি পরের দিন আমরা কোলদারা হয়ে যাইতাম? আমরা তো ঘরের ভিতর লুকিয়ে থাকতাম, আমরা তো আর কোলদারা হয়ে যাইতাম না।
তাহলে এটা সাজাছে।
হ্যাঁ, এটা পুরোটাই সাজানো মিথ্যা ঘটনা।